আমরা অতীতে দেখেছি যে বাংলাদেশে ক্ষমতার পালাবদল কিন্তু ঘটে। ক্ষমতার পালাবদল ঘটলে মানুষ একটা আশা নিয়ে ক্ষমতার পালাবদলটা ঘটায় যে পরের অন্য কেউ আসলে আমাদেরকে একটু ভালো রাখবে, আমরা ভালো থাকবো। কিন্তু আমরা কিন্তু খুব বেশি পরিবর্তন, মানুষের জীবন মানের পরিবর্তন বা আর সামগ্রিক পরিস্থিতির খুব বেশি পরিবর্তন আমরা লক্ষ্য করি না বা অতীতে দেখতে পাইনি। আমাদের বর্তমানে যেটা হয়েছে যে ইসলামিক দলগুলো যারা আছেন তারা বলছেন যে আমাদের দলের যে নেতারা আছেন, যে কর্মীরা আছেন, ওনারা অনেক সৎ মানুষ, অন্য দলগুলোর তুলনায় তারা ভালো মানুষ, হ্যাঁ তাকওয়াবান, মুত্তাকি, তারা ক্ষমতায় আসলে দেশটা ভালো হয়ে যাবে, মানে সব অন্যায় দূর হয়ে যাবে, সব কিন্তু দুর্নীতি দূর হয়ে যাবে, সব কিছু দূর হয়ে যাবে, চুরি চামারি সব দূর হয়ে যাবে। কিন্তু বাস্তবতা যেটা, যে বাস্তবতাটা হচ্ছে আমরা যখন মানুষের প্র্যাকটিক্যাল লাইফে সমাজের একেবারে গভীর থেকে আমরা যখন পর্যবেক্ষণ করি, আমরা দেখি একজন রিক্সাওয়ালাও যদি সুযোগ পায়, উনি বিশ টাকার ভাড়া বলতেছেন তিরিশ টাকা, আপনি গেলে যাবেন, না গেলে নাই। এখান থেকে শুরু করে সরকারের একদম টপ যিনি মন্ত্রী পর্যন্ত প্রত্যেকটা মানুষ সুযোগ পাইলেই সে তার স্বার্থটা হাসিল করে নিচ্ছে। বিশাল রাস্তা, হ্যাঁ সুযোগ পাইলেই কিন্তু মানুষ চেষ্টা লুটপাট করার এটা একটা প্রবণতা তৈরি হয়েছে।
অর্থাৎ জনগণ সুযোগ পাইলেই লুটপাট করছে। হ্যাঁ, এবারে ফেনীর আমরা দেখলাম যে বন্যা, কি মানবিক বিপর্যয়, নৌকার ভাড়া নিয়ে দশ টাকার মোমবাতি দুশো টাকা ওনাকে বিক্রি করছে।
জি হ্যাঁ হ্যাঁ দশ টাকার মোমবাতি দুইশো টাকা।
চেড়া, আমাদের বাজার, আমাদের চমনি বাজারে চেড়ার দাম তিন গুণ হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে এই যে ব্যবসায়ীরা সুযোগ পাইলে লুটপাট করছে, সরকারি অফিসে সুযোগ পাইলে ঘুষ খাচ্ছে, এটাই।
আমি যেটা বলতে চাচ্ছি, হ্যাঁ আমি যেটা বলতে চাচ্ছি যে সর্বশ্রেণীর মানুষের মধ্যে যে আত্মিক দৈন্যতা, এই যে দুরবস্থা, এটা কাটিয়ে কিছু মানুষ, ভালো মানুষ নেতৃত্বে আসলাম, আমরা সারা দেশ সব ভালো হয়ে যাবে, এটা কি সম্ভব?
হ্যাঁ, দৈন্যতা ভালো হয়ে গেল না, না সম্ভব না, এটা ইমপ্র্যাকটিক্যাল কথা, ইমপ্র্যাকটিক্যাল কথা। দেখেন, এই জন্যেই আমরা কিন্তু বারবার একটা কথা বলেছি, আপনারা সবাই ইসলামী দলগুলা খালি রাষ্ট্র ক্ষমতায় গিয়ে শরিয়া কায়েম করতে চাচ্ছেন। ইসলামের কিন্তু দুটি পার্ট মনে রাখবেন, একটা হলো শরিয়া, একটা হচ্ছে মারেফত। মারেফতের সাইডটা অর্থাৎ আধ্যাত্মিকতা, এটা কিন্তু টোটালি আলোচনায় কেউ আনে না। এরা মনে করে ওই যে মাজার টাজারে যারা আছে ওরা মারেফত, না, ওটা মারেফতের লাইন নয়, ওটা বিকৃত। আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা যখন বলবেন ভেতরে, তখন একটা মানুষের ভেতরে পরিবর্তনটা হবে আগে। এখানে তার আল্লাহকে সে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, আল্লাহকে একমাত্র কল্যাণদাতা, আল্লাহর হুকুম শান্তির বিধান, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আল্লাহ দেখেন শুনেন, এই যে ব্যাপারগুলি তার তার সিফতগুলি তার ভিতরে গেড়ে যায়। অর্থাৎ আল্লাহর হুকুমটা মানার, আল্লাহকে আনুগত্য করার, এটা প্রথমে তার ভিতরে, সেটা তার কার্যে প্রমাণিত হয়। আমল, এ শুরু হলো আমল, আগে ইমান তারপরে আমল। তাহলে একটা সমাজ যখন তাওহীদের উপরে প্রতিষ্ঠিত হবে, তখন একটা ব্যবস্থা, একটা সিস্টেম প্রবর্তন হওয়া শুরু হবে। কতগুলি খালি ভালো মানুষ, সিস্টেম যদি আপনার কাছে না থাকে, দিন যদি না থাকে, ব্যবস্থা যদি না থাকে, যেমন আপনি একটা বিল্ডিং তুলতে চান, আপনি খুবই দক্ষ একজন শ্রমিক, ভালো কথা, বিল্ডিং তোলার জন্য আপনার নকশা লাগবে না, ডিজাইন লাগবে না। নকশা ছাড়া আপনি হাই রাইজ বিল্ডিং কেমনে তুলবেন?
তেমনি এই নকশাটা, ডিজাইনটা হচ্ছে আল্লাহর বিধান, আল্লাহর মনোনীত, আল্লাহর সাহায্যপ্রাপ্ত, হেদায়াপ্রাপ্ত, আকিদা যার পরিষ্কার, এমন একজন মানুষ তার নেতৃত্বে একদল মোমেন যখন পুরো রাষ্ট্রীয় সামাজিক জীবনের দিনটা প্রতিষ্ঠা করবেন, এটা একটা সিস্টেম প্রবর্তন হবে, সিস্টেম অফ লাইফ, দিনুল হক। সেই সিস্টেমটা কেবল একদিকে না, কেবল আদালতের বিচার না, চুরি করলে হাত কাটিয়ে দেওয়া, বিষয়টা তা নয়। শাসন বিভাগ থেকে শুরু করে সর্বত্র সেটা কার্যকরী হতে থাকবে এবং ধীরে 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 তখন আমরুবিল মারুফ ও নেহিয়ানিল মুনকার, রাষ্ট্রের একেবারে নীতি। এখন বলে না রাষ্ট্রের ধর্ম নাই, আসলে রাষ্ট্রের ধর্মটাই এটা, ওই যে তোমরাই সেরা জাতি, তোমাদের উত্থান ঘটানো হয়েছে, সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ। খেয়াল করেন, তখন রাষ্ট্র ব্যবস্থাটা, সমাজ ব্যবস্থাটা এমন হবে যে লোকটা সৎ, যোগ্য, যে লোকটা মানুষ, মানবতার কল্যাণকামী, সে যে ধর্মের হোক সেটা দেখা যাবে না, রাষ্ট্র দেখবে না, তাকে প্রমোট করবে, তাকে সহযোগিতা করবে, তাকে অনুপ্রাণিত করবে। আমরুবিল মারুফ, তাকে সৎ কাজের করার জন্য আরও আদেশ দিবে, আরও সুবিধা করবে। আর যে লোকটা খারাপ, অসৎ, দুর্নীতিবাজ, তার নিয়ত খারাপ, তাকে বিচারের আওতা আনবে, তাকে প্রমোট করবে না, তাকে ভর্ৎসনা করবে, তিরস্কার করবে। অর্থাৎ নীতিটাই হবে এমন, সৎ লোক, ভালো লোক, যোগ্য লোক, মানবতার কল্যাণকামী মানুষ এখানে অনুপ্রাণিত হবে, আর অসৎ লোক এখানে সে তিরস্কৃত হবে। এইভাবে ধীরে ধীরে যখন সমাজটা চলতে থাকবে তখন মানুষের ভিতরে একটা পরিবর্তন আসবে। এটাকে বলা হয় আধ্যাত্মিক পরিবর্তন। এটা টপ লেভেল থেকে পরিবর্তনটা হতে হবে। ধরেন আমি ইসলামী দলের একজন নেতা, আমি রাজনৈতিক কারণে আজকে একটা বক্তব্য দিলাম, কালকে একটা বক্তব্য দিলাম, জনগণ পরিষ্কার আমার এই দুইটা জিনিসকে কম্পেয়ার করবে, বলছে এই লোকটা তো প্রতারক, গতকালকে অমুকের বলছে কাফের, আজকে অমুকের সাথে সে মিশতেছে। তো এটা কিন্তু মানুষকে, মানুষের ভিতরে কিন্তু পরিবর্তন হবে না, মানুষের ভিতরে কোনো পরিবর্তন হবে না। তো মানুষের ভিতরে পরিবর্তনটা আসবে। আপনি বললেন এটা কীভাবে সম্ভব? সম্ভব মানুষ যখন দেখবে যে এই রাষ্ট্রের মধ্যে কোনো দুর্নীতি চলে না, তখন আর কেউ আসলে যখন দেখবে যে এই রাষ্ট্রের মধ্যে যদি একটা অন্যায় করি সে অন্যায়ের সঠিক বিচারটা হয়ে যাবে, আমি আসলে পালাইতে পারবো না, তখন কিন্তু আর সে আরও অন্যায়ের দিকে যাবে না। এটা একদিনে হবে না, ধীরে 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 এই সিস্টেমটা যখন কায়েম হয়ে যাবে তখন আল্লাহর রহমত বরকত সমাজে চলবে। এটাই আল্লাহ কোরআনে বলেছেন, ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমাকে স্মরণ করো আমি স্মরণ করবো। অর্থাৎ যদি তোমরা আমার জেকেটটাকে কায়েম করো, আমি তোমাদের রহমত বরকতে এই সমাজকে ভরে দেব। এই জন্য আমাদের রাসূলুল্লাহর টাইটেল কিন্তু রহমত আল্লিল আলামিন, সারে জাহানের জন্য রহমত বরকত। তাইলে বরকত সমাজে আসবে, পরিবর্তন হবে, সেটার জন্য লাগবে একটা সিস্টেম, একটা দিন, একটা জীবন ব্যবস্থা। এই সিস্টেমটাকে পরিচালিত করার জন্য লাগবে একদল মোমেন, একদম মোমেন, এবং তারা ফি সাবিলিল্লাহ, শুধু আল্লাহর জন্য। আমার দল ক্ষমতায় গেলে আমি ব্যাংকের সুবিধা পাবো, আমি ওই এনজিও করতে পারবো, আমাদের অনেক সুযোগ সুবিধা হবে, এই নিয়ত যদি থাকে সেটা ফি সাবিলিল্লাহ হবে না, এটার দ্বারা হবে না।
এটার দ্বারা কখনো হবে না, মানুষ আবারও ওই ওই ওটা প্রত্যাখ্যান করবে। সেজন্য মোমেন লাগবে এবং মোমেনদের একজন যিনি নেতা হবেন আমিরুল মুমিনিন বা ইমামুল মুত্তাকিন, ওনার নেতৃত্বে যখন এই মোমেনদের এই সমাজ ব্যবস্থা চলবে তখন আল্লাহর রহমত বরকত নাজেল হবে, তখন মানুষের আধ্যাত্মিকতা, আধ্যাত্মিক পরিবর্তন হবে এবং শরিয়ার কারণে শরিয়াগতভাবে একটা ইফেক্ট পড়বে। তাহলে একটা হলো দেহ, একটা হচ্ছে আত্মা, একটা হচ্ছে শরিয়া, একটা হচ্ছে মারেফত। এ দুইয়ের সমন্বয়ে আধ্যাত্মিকতা এবং শরীয়ত, দুইয়ের সমন্বিত রূপ দিন সিস্টেম। এই সিস্টেমটা যদি কায়েম হয় তাহলে আপনি যেটা বলছেন সেটা কিন্তু সম্ভব। মানুষগুলি পরিবার মানে আরবের সমাজ প্রমাণ, যেমন আরবের একটা লোক চুরি করত, খুন করেছে, খুন করে এসে বিচারকের সামনে বলতেছেন যে আমিরুল মোমিনিন আমি খুন করেছি, আমাকে শাস্তি দিন। দেখেন গোয়েন্দা লাগে নাই, পুলিশ দিয়ে ধরে আনা লাগে নাই, কিচ্ছু না, শাস্তি দেওয়া হয়ে গেছে, রায় হয়েছে। বলছে আমি তো আসলে এখানে যে এই মার্ডারটা হয়ে যাবে আমি বুঝতে পারিনি, আমি আমার ফ্যামিলির সাথে দেখা করে আসি, আমাকে একটু অবকাশ দিন। বলছে ঠিক আছে যাও। আরেকজন সাহাবী তার জিম্মাদার হলেন। এই যে বিশ্বাস, এই যে ট্রাস্ট, এটা কিভাবে হলো? কারণ তারা জানেন যে আমার খলিফা আমার সাথে বেইমানি করবেন না, তারা জানে বিচারক ঘুষ খাবেন না, তারা জানে ব্যবসায়ী আমাকে আমার সাথে ধোঁকাবাজি করবেন না। এই টোটাল সিস্টেমটা সমাজে যখন কায়েম হবে তখন এক ধরনের একটা আধ্যাত্মিক আবহাওয়া, একটা পরিবেশ কায়েম হতে থাকবে। তখন আল্লাহর শান্তি আসবে, মানুষের ভেতরের পরিবর্তন হবে। এই ভেতরের পরিবর্তন হওয়ার জন্য লাগবে আগে ইমান, আগে তাওহীদ এবং আল্লাহর দেওয়া দ্বীনুল হকের প্রকৃত প্র্যাকটিস। তখন মানুষ আর আপনার ওই যে মানুষ দরজা খুলে ঘুমাবে, মানুষ জানবে যে আমার কিছু চুরি হবে না, স্বর্ণের দোকান খুলে চলে যাবে। একটা মেয়ে মানুষ একা, অ্যালোন, সুন্দরী ধরেন, সুন্দরী মেয়ে মানুষ, স্বর্ণ অলঙ্কার, একা চলে যাবে শত শত মাইল। মেয়েদের সাধারণত দুটো জিনিস হারানোর ভয়, ইজ্জত হারানোর ভয়, সম্পদ হারানোর ভয়। সেটা থাকবে না, তার কোনো ভয় থাকবে না। রাসূল বলছেন, নিজে বলেছেন, হাদিস, এই সমাজ তো রসুল কায়েম করেছেন, ব্যাপারটা তো এমন নয়। এটাই হলো খেলাফা হাজিহিন নবুয়া। তো আমার কথা হচ্ছে এটা যে আপনি যে বললেন, হ্যাঁ এটা একটা কিছু ধর্মীয় দল সংগঠন, ওনারা মনে করেন যে দল, ওনাদের দলটা ক্ষমতায় গেলেই সব ভালো মানুষ হয়ে যাবে। আসলে না, ওনারা যদি ওই দিন জীবন ব্যবস্থাটা, দিনটা যে ইসলামটা ওনারা প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, ওটা যদি আল্লাহ দেওয়া ইসলাম না হয় তাহলে ওনারা কিন্তু ওইটা দিয়ে পারবেন না, উল্টা প্রতিক্রিয়া হবে।
উল্টা প্রতিক্রিয়া হবে। মানুষ গণতন্ত্রের প্রতি আস্থা হারিয়েছে, ইসলামের প্রতি আস্থা হারাবে।
হ্যাঁ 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 ইসলামের নামে তখন ষড়যন্ত্র হবে, স্বৈরাচার হবে, ওটা মানবে না মানুষ। এই জন্য খুব মারাত্মক এই জায়গাটার মধ্যে দিনটা আপনি কি প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, আপনার হাতে যে ইসলামটা আছে এটাকে আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম কিনা। যদি প্রকৃত ইসলাম হয় দেন হ্যাঁ, তখন মানুষের ভেতরে পরিবর্তন হওয়া শুরু হবে, বাহিরে পরিবর্তন হওয়া শুরু হবে, অফিসে আদালতে সর্বত্র শান্তির সুবাতাস বাতাস বয়ে যাবে, মানুষ মানে আনন্দিত হবে, জান্নাতি পরিবেশ বিরাজ করবে যদি ওটা আল্লাহর দিন হয়। যদি আপনার হাতে থাকা ইসলামটা আপনার কর্মীরা যেটা প্র্যাকটিস করছেন, আপনারা যে দলের বা যেটা প্র্যাকটিস করছেন ওটা আল্লাহর ইসলাম নয়, ওটা আপনাদের শরীয়গত মাসলা মাসাইলের আপনাদের নিজেদের তৈরি করা এটা ইসলাম। যদি এটা হয়, যতই ওনারা তাকওয়াধারী হন না কেন, কোনোদিন শান্তি আসবে না, মানুষের হৃদয়ের পরিবর্তন হবে না, মনের পরিবর্তন হবে না। আমার কথা হচ্ছে এটা হবে আল্লাহর দিন প্রতিষ্ঠা হলে পরে হবে, আর মানুষের তৈরি দিন প্রতিষ্ঠা হলে হবে না। ঠিক আছে, তাহলে ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।